দরদ যদি ভালো যায় তাহলে কিন্তু এছাড়াও অনেকগুলো ছবি রিলিজ করার সাহস পাবে। এই ছবিটার জন্য সবচাইতে বড় শত্রু এখন আমার কাছে পাইরেসি ছাড়া আমাদের দেশে বড় চলচ্চিত্র রিলিজ হয় না, হলগুলো মরে যাচ্ছে। দুইটা হাতের শক্তি যখন একরকম হবে তখন দেখবেন পাওয়ারটা ডিফারেন্ট হবে। ক্যালকাটার পুরো ইন্ডাস্ট্রি প্রোগ্রামটাই ছিল, অলমোস্ট সবাই ছিল। এইটিন মুভি একসাথে অ্যানাউন্সমেন্ট করা হয়, সেখানে দরদকে স্পেশালি উপস্থাপন করা হয়। তো এটা আমার জন্য একটা স্পেশাল ডে ছিল। কেন প্রত্যেকটা কাজই চ্যালেঞ্জিং, সেটা দেশে হোক বিদেশে হোক আর যেখানেই হোক। আর চ্যালেঞ্জ নিয়ে কাজ না করলে তো কাজের মজাটা থাকে না। আর আমি চ্যালেঞ্জ দিতে পছন্দ করি। আমি এটা ভালোবাসা হিসেবেই দেখি, তারা ভালোবাসে দেখেই একটা গানের জন্য এত উদ্দীপনা, না গান তো কত রিলিজ হচ্ছে কোথায় সেটাগুলো নিয়ে তো কথা নেই। তো একটা ভালো কাজের জন্য আলোচনা সমালোচনা থাকবে, সেটাকে আমি মেনে নিই। না, শাকিব ভাইয়ের ওই কথাটা তো হয়েছে, শাকিব ভাই ওর আগে বলছে যে আমারও ওর প্রতি অনেক ক্ষোভ ছিল, সো আমার ক্ষোভটাও এখন নাই কাজটা তো এটাই, দিন শেষে কাজটাই আপনাকে বাঁচায় রাখে। কালকে থেকে কিন্তু পুরো সিনারিওটাই চেঞ্জ হয়ে গেছে, আমি নিজে ফিল করতেছি আর দুই দিন পরে মনে হয় ঈদ, এরকম একটা ভাইবস কিন্তু চলচ্চিত্রের মধ্যে এসে গেছে। হলগুলো ধোয়া মোছার কাজ শুরু হয়েছে, সবাই নতুন করে সাজাচ্ছে। সাধারণত এটা রমজান মাসের শেষে কিন্তু হয়, এখন তো রমজান বা ঈদ নেই। এই যে একটা মানে ব্যাপার, এটাই আমাকে প্লিজড করছে এবং আমি সবার প্রতি অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে হেল্প করতেছেন। একটা কথা বলতে চাই যে এই যে চলচ্চিত্রটা রিলিজ হচ্ছে অনেকগুলো দেশে, এটা কিন্তু আমাদের দেশের বাজারটা বড় হচ্ছে, নতুন একটা বাজারের সৃষ্টি হচ্ছে। আপনাদের মাধ্যমে আমি সবার প্রতি একটাই রিকোয়েস্ট করব যে এই ছবিটার জন্য সবচাইতে বড় শত্রু এখন আমার কাছে পাইরেসি মনে হয়। তো আপনাদের মাধ্যমে আমি জানাইতে চাই যে পাইরেসিটা রোধ করার ব্যাপার, এটা দেশীয় একটা ব্যাপার। একটা চলচ্চিত্র ভালো গেলে ইচ্ছার আমাদের দেশে বড় চলচ্চিত্র রিলিজ হয় না, হলগুলো মরে যাচ্ছে। দরদ যদি ভালো যায় তাহলে কিন্তু এছাড়াও অনেকগুলো ছবি রিলিজ করার সাহস পাবে। তা আমি মনে করি যে সাংবাদিক ভাইরা হচ্ছে চলচ্চিত্রের ডান হাত আর বাম হাতের মতো, তো কেউ ডান হাত কেউ বাম হাত, কিন্তু যত কিছুই করেন এক হাত দিয়ে কিন্তু সব কাজ করা যায় না। দুইটা হাতের শক্তি যখন একরকম হবে তখন দেখবেন পাওয়ারটা ডিফারেন্ট হবে। তো আমরা মানে একান্তভাবে আপনাদের সাপোর্ট চাই, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। কেউ পাইরেসির সাথে জড়িত হলে তাদেরকে পাইরেসি করতে দিবেন না এবং সবাই হলে গিয়ে ছবি দেখবেন। অনেক বড় একটা বিষয়, এত বড় ক্যালকাটা ইন্ডাস্ট্রি, এতগুলো আর্টিস্টের সামনে আমাদেরকে যেভাবে ইন্ট্রোডিউস করানো হয়েছে, এটা আসলে অনেক বড় পাওয়া লাইফে।